আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি এই মিয়া বাড়িটিকে দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে এসেছি, গাইবান্ধা জেলা থেকে এসেছি এটি দেখার জন্য। তো দেখে আমার থেকে খুবই ভালো লাগলো এবং আমি খুবই গর্বিত বলে আমি মনে করতেছি নিজেকে। যদিও এই বাড়ির কেউ বাড়িতে উপস্থিত নেই, কিন্তু বাড়িটা দেখে মনে হচ্ছে অনেক পরিত্যক্ত আর অনেক আগের এই বাড়িটি, যে বাড়িটি একসময় অনেক বড় এলাকার প্রভাবশালী জমিদাররাই এটা নির্মাণ করেছেন, যার নির্মাণ কাজ ছিল অনেক নিখুঁত এবং খুবই সুন্দর একটি বাড়ি, যা দেখে মুগ্ধ হয়ে যাই। তো এটি দেখার জন্য এসেছিলাম, দেখে নিজেকে অনেক গর্ববোধ মনে করছি। পরিত্যক্ত বাড়ি, এখানে দেখুন ঘুরে ঘুরে অনেক পুরন বাড়ি কীরকম জরাজীর্ণ হয়ে পড়ে আছে।
দেখতে অনেক ভয়ঙ্কর।
এই বাড়িটি একসময় কেউ না কেউ তো নির্মাণ করেছে অবশ্যই, তবে তারা নেই।
প্রিয় দর্শক মণ্ডলী, কর্ণফুলী নদীর দক্ষিণ পাড়ে মাত্র কয়েক কিলোমিটার দূরে উপজেলার বড়উঠান ইউনিয়নে অবস্থিত কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা মনোহর আলী খানের এই মিয়া বাড়ি।
এটা এটা
ক্ষণের অভাবে হারিয়ে যেতে বসেছে ঐতিহ্য ইতিহাস। ঝোপ জঙ্গলে ঘেরা ভবনটি স্থানীয়দের কাছে এখন ভূতের বাড়ি হিসেবে পরিচিত। স্থানীয় সূত্রে জানায়, কয়েকশো বছর আগের জমিদারের ষোলতম প্রজন্ম জমিদার মনোহর আলী খান। ষোলোশো পঁয়ষট্টি সালে তাদের পূর্বপুরুষ এখানে আসেন। কেউ কেউ বলে থাকেন রাজা শ্যামরাই তাদের পূর্বপুরুষ। তারা মূলত শায়েস্তা খানের বংশধর। শায়েস্তা খান তার জমিদারি পঁচিশ শতাংশ দেওয়ান মনোহর আলী খানকে দান করেছিলেন। সেখান থেকেই তাদের জমিদারি শুরু। পাকিস্তান আমলে জমিদারি প্রথা বন্ধ হয়ে যাওয়ার পর তাদের জমিদারির অবসান ঘটে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি মোহাম্মদ শাহাদাত হোসেন শাহ। এতক্ষণ পর্যন্ত আমরা জমিদার বাড়ি, দূর দূরান্ত থেকে এখানে অনেক মানুষজন আসে এই পুরাতন বাড়িটা দেখার জন্য। এই বাড়িটা নির্মাণ হয়েছিল ষোলোশো পঁয়ষট্টি সালে। এই জায়গাটার মালিক মালিকের নাম হচ্ছে মোহাম্মদ আলী খান। তারা কিন্তু এখন এই বাড়িটা থাকলেও এই বাড়িটা থাকার জন্য কেউ নাই। তার তার বাড়িটা হচ্ছে কর্ণফুলী মিয়ারহাট নামে একটি জায়গায়। আপনারা চাইলে সবাই আসতে পারবেন এই পুরাতন বাড়িতে। বঙ্গবন্ধুর ট্যানেলের নিচে পানির তল দিয়ে আসলে সর্বোচ্চ আধা ঘন্টা লাগবে। আর তাছাড়া শাহ আমানত সেতু দিয়েও এই পুরাতন বাড়িতে আসতে পারবেন, বাসে করেও আসতে পারবেন, সিএনজি করেও আসতে পারবেন। কর্ণফুলী ট্যানেল দিয়ে আসলে অনেক সুবিধা।